ঘর নাম দিয়ে দিয়েছেন।
না বল না বলে কিচেনে ঢুকছো কেন বলো তো? না বলে কেন কিচেনে ঢুকছো?
আরে বাবা, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
আরে তোমরা বলে ঢুকবে তো।
বলে বলে ঢোকার কি আছে? আপনি কি তেলে ভাজছেন, আপনার রান্নাঘরটা পরিষ্কার কিনা সেটা মানুষ দেখবে না?
এই তো আবার কন্ট্রোভার্সির কথা বলছো। না চলো আসো, দেখো তো পোড়া তেল কিনা। তেলে হাত দিয়ে দেখো গরম কিনা, দেখো হাত দিয়ে দেখো গরম কিনা।
দাদা পোড়া তেলে তো খাবার, হ্যাঁ হাত দিয়ে কেন দেখবো দাদা, ফ্রেশ তেল থাকে।
আরে
আজকে আমরা আবারও চলে এসেছি নেতাজি নগরের কম্বো ঘরের দক্ষিণীতে। শুনলাম নাকি এখানে ভালো ভালো কম্বো পাওয়া যাচ্ছে। ও দাদা, কম্বোর রাজা নাকি?
আরে ভাই দেখো না, ছান্তার কালার দেখা যাচ্ছে, এটা কি ষোলো বছরের পোড়া তেল?
আচ্ছা, রোজ কি তেল চেঞ্জ করেন?
আমরা রোজ করি না বস, আমরা অল্টারনেটিভ ডেতে তেল চেঞ্জ করি। আজকে সকালে তেল পড়েছে, কালকে রাত্রে চেঞ্জ হবে, এর কোনো ভুল নেই। যদি এর ভুল প্রমাণ হয় আবার দশ হাজার টাকা।
আচ্ছা, আবার ভুল প্রমাণ হলে দশ হাজার টাকা।
যে কেউ বলছি তো,
আচ্ছা, কম্বো ঘরে তো শুনলাম সুন্দর সুন্দর কম্বো রাখছেন, তা ফিশ ফ্রাই ফিশ ফ্রাই কিছু হবে? চিকেন ফ্রাই ফ্রাই?
দক্ষিণীর কিছু তো থাকবে, এই তো অর্ডার আছে, তার যে সেটা ভাজার জন্য যাচ্ছে।
আচ্ছা চলো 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 রেডি করো।
এই যে দেখো তোমার চোখের সামনে সাইজ কিন্তু এই,
আচ্ছা সাইজ দেখিয়ে দাও, সাইজটা দেখিয়ে দাও, সাইজটা দেখিয়ে দাও আমার বন্ধুদের, কিরকম সাইজ?
এই যে দেখে নাও।
ওরে সাবাস, এবার কি তেলের মধ্যে যাবে?
আবার এটা যদি ভেটকি না কেউ প্রমাণ করে দিতে পারে আবার দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কাতলা না তো দাদা?
বলছি ভেট কলকাতা,
অনেক জায়গায় কিন্তু দাদা, আমি নাম বলবো না, আমি নাম বলতে গিয়েও থেমে গেলাম, অনেক ব্র্যান্ডেড দোকানেও কিন্তু ওই ভেটকি মাছের ফিশ ফ্রাই বলে কাতলা দিয়ে দিচ্ছে।
আবারও বলছি কলকাতা ভেটকি না হলে দশ হাজার টাকা ক্যাশ গুনে দেবো।
দাদা কাতলা মাছের ফিশ ফ্রাই না তো? আমি কিন্তু খেলেই কিন্তু বলতে পারবো।
কাতলা আমরা দিই না বাতলা, আমাদের কাছে নেই কাতলা, এটা পিওর ভেটকি।
আচ্ছা, পিওর ভেটকি, চলো দেখি।
চলো হয়ে যাক খেলা।
দাদা ভুল যদি প্রমাণ যদি হয় তাহলেই কিন্তু আমার যেটা বলেছেন দশ হাজার টাকা কিন্তু আমি নিয়েই যাবো, দশ হাজার টাকা কিন্তু দাদা নিয়েই যাবো।
কে? আরে আমরা লোককে শুধু ফিশ ফ্রাই খাওয়াই না বস, এই তার সঙ্গে নাও ফ্রেঞ্চ ফ্রাই যাবে।
আচ্ছা তাহলে ওরে সাবাস। আচ্ছা, নতুন লোকেশনটা দক্ষিণীর কোথায়?
এটা Netaji Nagar main N S C Bose road দিয়ে ঢুকে আসবে, কমলা মিষ্টান্ন ভান্ডার যেটা আছে তার পাশে, four by five Netaji Nagar.
আচ্ছা, পুজোর সময় কি রোজ খোলা থাকবে?
আর মানুষকে এটা দেখায় বস, কারেন্ট তেলে ভাজছে। আর তুমি এসছো কটার সময়? ঘড়িটা দেখাও, কটা বাজে এখন? আমার মোবাইলে দেখাও, আটটা দশ।
হ্যাঁ,
তোমাকে দেখে তেল বদলাইনি, তুমি এসছো, তোমার সামনে তেলে ফিশ ফ্রাই ছেড়েছি, সুতরাং এই তেলটাই আমরা ব্যবহার করি।
আচ্ছা, বাহ দারুণ। এছাড়াও কিন্তু প্রচুর কম্বো পাওয়া যায়। দেখো দক্ষিণীর কিন্তু ফিশ ফ্রাই এখন হচ্ছে ভাজা, বাহ সাবাস, একেবারে গরম গরম ফিশ ফ্রাই এ পাশে রেডি নাকি?
একটু বার্ন হয়ে গেল বেশি তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে,
আচ্ছা ঠিক আছে, তুমি দাও না, পুড়ে তো যায়নি, আবার কি আছে। চলো যাই হোক না কেন ফিশ ফ্রাই কালারটা কিন্তু বেশ লালচে লালচে এসছে।
একটু বেশি বার্ন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওটা তো আমাদের সঙ্গে কথা বলতে বলতেই হয়েছে। আচ্ছা, আবার কি সুপুরি পাতার খোলে দিচ্ছ? হ্যাঁ
আরে দক্ষিণী থেকে কম্বঘর, এই যে উত্তরণের পথ, তার মধ্যে কিছু তো বদল থাকবে। ওখানে সুগার কেন ছিল, যেটা লোকে সাদা দেখে বলতো থার্মোকল, চিন্তা করলাম লোকের মাথা কিছু জায়গায় নিশ্চয়ই স্ট্রাইক করছে। চলো সুপুরি কোলের
ওরে বাবা, সুপুরি পাতার বলে।
পাতার খোল।
বাহ, চলো আর কি দিচ্ছ?
তার মধ্যে এরপরে যেটা একটা খেলা আছে, হ্যাঁ খেলাটা আসল হচ্ছে এখানে বাকি।
আচ্ছা, এরপরে আবার খেলা। আচ্ছা, আবার কি খেলা করবে?
চলো চলো কাউন্টারে চলো, দেখাচ্ছি। ভাই সস দাও আমাকে, মাস্টার সস দাও
আচ্ছা দেখো কি কি যাচ্ছে, শুধু দেখতে থাকো, দেখে নাও।
দেখি একটু কাকা।
দেখো দেখো, সাবাস। আবার কি দিচ্ছ গো?
এই কাসন্দটা আমাদের আমাদের বানানো বস, কেনা না।
আরে দাদা, এটা তো বাসি, কবে করে রেখেছেন? বানানো সব ঠিক আছে, এ তো মানে তিন চার দিন আগের মাল।
এরা বাসি না, খাবে হবে কাশি।
এ তো দাদা তিন চার দিন আগের মাল, তুমি তুমি গ্যারান্টি দিচ্ছ?
খেয়ে খেয়ে কথা বলবে, খেয়ে কথা বলবে। হ্যাঁ, খেয়ে যদি খারাপ লাগে কাসন্দটা আমার গোপে লাগিয়ে দেবে, আমি চেটে খাবো।
হ্যাঁ
চলো।
ও সাবাস, চলো রেডি।
হ্যাঁ, একশো টাকা উইথ ফ্রেঞ্চ ফ্রাই, এই সাইজের fish fry with French fry, আর আমাদের কাস্টমাইজ কাসন্দ।
ফিশ ফ্রাইয়ের দাম কত একবার বলে দাও। বাহ,
খেয়ে খারাপ লাগলে পয়সা ফেরত দেবো ডবল তোমাকে, একদম
পয়সা ফেরত ডবল। চলো ফাইনালি কিন্তু আমরা দক্ষিণীর ফিশ ফ্রাই পেয়ে গেছি, যেটার দাম রয়েছে মাত্র একশো টাকা, তাই তো?
মাত্র একশো টাকা।
বাহ, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি চিকেন চিকেন ফ্রাইও হয়, তাই তো?
হ্যাঁ, চিকেন কাটলেট আছে আশি টাকা।
চিকেন কাটলেটও রয়েছে। চিকেন কাটলেট কিভাবে করো? ওই চান্স কুচিয়ে, মরা চিকেনের চান্স কুচিয়ে
না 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 না, কোনো কোচানো নেই, না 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 না, একদম লেয়ার বার করে একদম।
লেয়ার বার করে করা হয়।
আর আমাদের যা কম্বো আছে, এত ভ্যারাইটি কম্বো কলকাতায় চাইনিজের ওপর কেউ দেবে না।
ওকে, হ্যাঁ
নুডলসে যা আছে এত, এখানে রাইসের ওপর কম্বো আছে, যা কম্বো।
আচ্ছা, মানে পুরো বই বানিয়ে ফেলেছো তো।
কথা একটাই, আপ তুমি যদি আলাকার্ট সিস্টেমে কোনো রেস্টুরেন্টে যেতে খেতে যাও, একটা যদি তুমি এগ চিকেন রাইস নাও, কত নেবে?
হ্যাঁ
কত নেবে বলো একটা এগ চিকেন রাইস?
দাদা, মোটামুটি তা আড়াইশো তিনশো টাকা তো নিয়েই নেবে।
হ্যাঁ, আমি বড় কম্বো হাজার কন্টেনারে দিচ্ছি, চার পিস চিলি চিকেন দিচ্ছি, দুটো ফ্রাইড চিকেন দিচ্ছি, দিয়ে একশো আশি টাকায় দিচ্ছি বস।
ওরে সাবাস,
আছে কেউ লড়বে? লড়লে আসুক,
বাহ। আর দক্ষিণ কলকাতায় ঠাকুর দেখা হোক, তার পাশাপাশি সাবাস।
দক্ষিণীর কম্বো করে খাওয়া হোক।